গাজীপুর শ্রীপুর পৌরসভার মেঘনা ডেনিম কারখানা জুট মিল ব্যবসাকে কেন্দ্র করে অভিযুক্ত আল আমিন সাদ্দাম, গোলজার হোসেন, জয় সাফায়াত সহ গং বিসমিল্লাহ এন্টারপ্রাইজের প্রতিনিধি আদনান হাসান রিয়েল এবং মধ্যস্থানীয় ব্যবসায়ী জাকির মণ্ডলকে মারধরের অভিযোগ উঠেছে। তেসরা ফেব্রুয়ারি সোমবার পৌরসভার কেওয়া ছয় নং ওয়ার্ড এলাকায় অভিযুক্ত আল আমিন গংদের বিরুদ্ধে হামলার বিচার ও অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন আদনান হাসান রিয়েল ও মোহাম্মদ জাকির মণ্ডল। সংবাদ সম্মেলনে জাকির মণ্ডল বলেন, আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি গত পনেরোই জানুয়ারি মেঘনা ডেনিম কারখানা থেকে বৈধভাবে জুটের মালামাল ক্রয় করি। ক্রয়ের পর বিসমিল্লাহ এন্টারপ্রাইজ এর পক্ষ থেকে আদনান হাসান রিয়েল কারখানার সামনে গেলে অভিযুক্ত আল আমিন সাদ্দাম, গোলজার হোসেন, জয় সাফাত সহ আরও কয়েকজন আমাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলার সময় তারা আমাদের মালামাল বের করতে বাধা দেয় ও চাঁদা দাবি করে। এতে আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। ঘটনার পর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
জায়গায় যাই তাদের সাথে কথা বলার জন্য। আমি যাই দেখছি আলামিন সাদ্দাম। আমি যাওয়ার সাথে সাথে সে আমার দিকে একটু তেড়ে আসছিল। প্রথমেই সে হয়তো ভাবছে যে আমি তাদের পক্ষের, কিন্তু আমি যে ঝুটটা কিনছি সে হয়তো জানে না। তারপর আমি তারে শান্ত করলাম যে ভাই, আমি তো ঝুটটা মাধ্যম হয়ে নিয়ে নিছি, আপনি আমার সাথে কথা না বলে তাদের সাথে কথা বলেন। তা রিয়েলের সাথে এক দুই কথা বলতে বলতে রিয়েল আঘাত করছে। তা গুলজার, তার নাম পরবর্তীতে জানতে পাই গুলজার। এই গুলজার রিয়েলের মাথায় আঘাত করে। আঘাত করতে গেলে আমি সামনে বাধা হয়ে দাঁড়াই। দাঁড়াইতে গেলে আলামিন সাদ্দাম সর্বপ্রথম আমার আমাকে আঘাত করে এখানে।
কিছু কোনো কিছু জিজ্ঞেস করার সাথে সাথেই সে আমার এই জায়গার মধ্যে কূপ দেয়। কূপ দেওয়ার পরে আমার এখানে প্রচুর পরিমাণ ব্লিডিং শুরু হয়। তো সেই কারণে ব্লিডিংয়ের কারণে আমার এক পর্যায়ে সেন্সলেস অবস্থার মতো আমি হয়ে যাই। তো তখন আমি ওইখান থেকে আইসা পড়ি। আমার সাথে এই যে জাকির ভাই আছে, তারে ওই সাইডে নিয়ে এসেরা প্রচণ্ড পরিমাণ যেভাবে পারছে এভাবে মারছে। আমার তো এখানে হাত দিয়ে আমি আইসা পড়ছি, আমি চলে গেছি ময়মনসিংহ হসপিটালে। কিন্তু আমার অপরাধটা কী ছিল যে আমার এই কপালের মধ্যে যে চাপাটি দিয়ে কূপ দিছে, ছয়টা শিলি লাগছে, আমি এটার বিচার চাই।